আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, সবাইকে স্বাগতম জানাচ্ছি Sk24 এর পর্দায়। সিলেট সিটি টুকেরবাজার সুরমা নদীতে, যেখানে দ্বিতীয়বারের মতো দীর্ঘ তেরো বছর পর আবারও বৃহত্তর টুকেরবাজার এলাকাবাসীর আয়োজনে নৌকা বাইচ প্রতিযোগিতা।
বাঘ নৌকা, বাঘ নৌকাটা ফেরি দিচ্ছে, ভাইরাল বাঘ নৌকা। এই হচ্ছে ভাইরাল বাঘ নৌকা, পুটামারা পশ্চিম পাড়ার নৌকা। একই গ্রামের দুটি নৌকা, একটা নৌকা হলুদ রঙের জার্সি পরে আজকের বাঁকে এসেছে এবং আরেকটা নৌকা সাদা রঙের জার্সি পরে বাঁকে এসেছে। এবং উত্তরখাঞ্জর বনাম সাতারখাই, সাতারখাই তারা থাকবে বামে। প্রথম বাইশটা হচ্ছে উত্তরখাঞ্জর এবং সাতারখাই। প্রথম বাইশটা দেখছি এগিয়ে আছে সাতারখাই, বামের নৌকাটা একটু হলে এগিয়ে আছে, এটাই আমরা দেখছি। বামের নৌকাটা একটু হলেও এগিয়ে আছে।
আমরা বারবার বললাম আপনারা অন্যায় করলাম, আমরা কিন্তু দেখলাম সত্য, আমরা
হাড্ডা হাড্ডি লড়াই, হাড্ডা হাড্ডি লড়াই, হাড্ডা হাড্ডি লড়াই, হাড্ডা হাড্ডি লড়াই। বারে বাহ, বারে বাহ, দারুণ গতিতে এগিয়ে যাচ্ছে এবং দুটি নৌকা এই মুহূর্তে গাটা লাগার সম্ভাবনা, গাটা লাগার সম্ভাবনা রয়েছে, গাটা লাগার সম্ভাবনা
ইঞ্জিনিয়ার নৌকা আমরা বারবার বলছি, আপনারা কেন নৌকা ইঞ্জিন নৌকা নিয়ে দৌড়াইতেছেন? আপনাদেরকে আমরা বারবার বলছি নৌকা দৌড়াইবেন না, তারপরে আপনারা দৌড়াইতেছেন। আমরা যদি কেন বন্ধ করে দেই আপনাদের নৌকা ওকে দৌড়ে যাবে, আপনারা ইঞ্জিনও ওকে দৌড়ে যাবে।
এবং গাটা, এবং গাটা লেগে গেছে, গাটা লেগে গেছে দুটি নৌকা।
আপনাদেরকে বারবার বলা দৌড়াবেন। খেলার সৌন্দর্যের সাথে আপনারা নির্ধারিত একটা জায়গা।
ও নদীর মাঝখানে, নদীর মাঝখানে গাটা, একজন একজন বাইসা পড়ে গেছে, একজন বাইসা পড়ে গেছে এই মুহূর্তে।
আপনারা আমি নৌকা দেখতে নৌকা
এগিয়ে আছে সাতারখাই, এগিয়ে আছে সাতারখাই। বামের নৌকা, বামের নৌকাটা এগিয়ে আছে সাতারখাই, বামের নৌকাটা এগিয়ে আছে, বামের নৌকাটা এগিয়ে আছে।
আপনারা যারা ইঞ্জিন আছেন দয়া করে আপনারা নৌকা
ও জমে গেছে, জমে গেছে, জমে গেছে। আবার এগিয়ে যাচ্ছে উত্তরখাঞ্জর, এগিয়ে যাচ্ছে উত্তরখাঞ্জর। হাড্ডা হাড্ডি লড়াই, হাড্ডা হাড্ডি লড়াই,
ভাই, ভাই আপনার পিছিয়ে হয়েছেন, আপনারা এই লোক কিতা হতা, আমরা তো রানিং আছি, নৌকা দরকার নেই, রাইট রাইট হইব, আপনারা গুরু
এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে উত্তরখাঞ্জর, এগিয়ে যাচ্ছে। ও উত্তরখাঞ্জর এগিয়ে যাচ্ছে, উত্তরখাঞ্জর এগিয়ে যাচ্ছে,
ইঞ্জিন ইঞ্জিন নৌকা আপনারা কিন্তু অন্যায় কররা, আপনারা বারবার হওয়া সত্ত্বেও আপনারা কিন্তু সাহায্য দিল না। আমরা যদি কোনো শৃঙ্খলা আপনারা এটা নিব, আপনারা সম্পূর্ণ আমরা সম্পূর্ণ
উত্তরখাঞ্জর এগিয়ে যাচ্ছে, উত্তরখাঞ্জর এগিয়ে যাচ্ছে এবং সাতারখাই, সাতারখাই এক নৌকা ব্যবধানে এগিয়ে গেছে, এক নৌকা ব্যবধানে এগিয়ে গেছে সাতারখাই,
আপনারা যেটা করবো এটা ঠিক নয়। সম্পূর্ণ
সাতারখাই এগিয়ে গেছে, সাতারখাই এবং জয়লাভ করেছে সাতারখাই।
আমরা দৃষ্টি আকর্ষণ করলাম, যদি কোনো নৌকা যাইতে পাঁচ মিনিট লেট করে, ওখানে যে নৌকা তাদের বিএনপির সম্মানিত উপদেষ্টা, সিলেট সদর উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব আব্দুর রহমান সাহেব উপস্থিত হয়েছেন।
পুটামারা বাঘ নৌকা ডাইনে, পুটামারা বাঘ নৌকা ডাইনে, পুটামারা বাঘ নৌকা ডাইনে এবং সাতার খাই বামে। এবং এই মুহূর্তে অনেকখানি এগিয়ে আছে। দারুণ একটা দৌড়, দারুণ একটা দৌড়, দারুণ একটা দৌড়। সাতার খাই বনাম পুটামারা বাঘ নৌকা, সাতার খাই এবং পুটামারা বাঘ নৌকা, সাতার খাই পুটামারা বাঘ নৌকা এগিয়ে যাচ্ছে, একই তালে এগিয়ে যাচ্ছে, একই তালে দুটি নৌকা এগিয়ে যাচ্ছে। তবে এই মুহূর্তে বাঘ নৌকা কিছুটা এগিয়ে যাচ্ছে, বাঘ এগিয়ে যাচ্ছে, বাঘ এগিয়ে যাচ্ছে।
আপনারা আজকের নৌকা বাইচ প্রতিযোগিতা উপভোগ করছেন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব রেজাউল হাসান চৌধুরী।
দুর্দান্ত একটা বাইচ, দুর্দান্ত একটা বাইচ, ফাইনালের মতো ফাইনাল, সেমিফাইনালটা আমরা দেখছি, সেমিফাইনালটা দেখছি। ডাইনে বাঘ নৌকা, ডাইনে বাঘ নৌকা, বামে সাতার খাই, ডাইনে বাঘ নৌকা, বামে সাতার খাই। দারুণ একটা দৌড়, দারুণ একটা দৌড়, হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই। আ বাঘ নৌকা কিছুটা এগিয়ে আছে, বাঘ নৌকা কিছুটা এগিয়ে আছে, বাঘ নৌকা কিছুটা এগিয়ে আছে, তবে সমান তালে এগিয়ে যাচ্ছে সাতার খাই, সমান তালে এগিয়ে যাচ্ছে সাতার খাই। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। দুর্দান্ত লড়াই, দুর্দান্ত লড়াই, দুর্দান্ত লড়াই, দুর্দান্ত লড়াই। বাঘ নৌকা এগিয়ে গেছে, বাঘ নৌকা এই মুহূর্তে এগিয়ে আছে, এগিয়ে আছে বাঘ নৌকা। এবং জয়লাভ করেছে পুটামারা বাঘ নৌকা।
বাঘ নৌকা অনেকটা এগিয়ে আছে।
উপভোগ করছেন সিলেট মহানগর বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি, সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র
দেখা যাক, দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই।
রেজাউল হাসান
এগিয়ে আছে দক্ষিণ খাঞ্জর এখন পর্যন্ত, এখন পর্যন্ত সমানে সমান তালে, সমান তালে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা, সমান তালে এগিয়ে যাচ্ছে, সমান তালে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা। ও দারুন, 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 এগিয়ে গেছে, এগিয়ে যাচ্ছে দক্ষিণ খাঞ্জর। দারুন দৌড়, দারুন দৌড়, দারুন দৌড়, দারুন দৌড়। দক্ষিণ খাঞ্জর বনাম পুটামারা বাঘ নৌকা, দক্ষিণ খাঞ্জর বনাম পুটামারা বাঘ নৌকা, দক্ষিণ খাঞ্জর বনাম পুটামারা বাঘ নৌকা। দেখা যাক, দেখা যাক, এখন পর্যন্ত দক্ষিণ খাঞ্জর এগিয়ে আছে, এখন পর্যন্ত দক্ষিণ খাঞ্জর এগিয়ে আছে, এখন পর্যন্ত দক্ষিণ খাঞ্জর এগিয়ে আছে। ও দারুন, দারুন, দক্ষিণ খাঞ্জর এগিয়ে আছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দারুন দৌড়, দারুন দৌড়, দারুন দৌড়, দারুন দৌড়, দারুন দৌড়, দারুন দৌড়, দারুন দৌড়। দক্ষিণ খাঞ্জর, দক্ষিণ খাঞ্জর এগিয়ে, দক্ষিণ খাঞ্জর, দারুন দৌড়, দক্ষিণ খাঞ্জর এগিয়ে গেছে। আজকে ইতিহাস হয়ে যাবে টুকের বাজার, আজকে ইতিহাস হয়ে থাকবে। ও মাই গড, এটা কি হলো, এটা কি হলো?